ব্যস্ত চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি এক আপডেট পিওর অরিজিনাল একেবারে লেটেস্ট কাতান দিব আপনাদেরকে, একবার আপডেট খাদ্দি কাতান, পিওর খাদ্দি কাতান, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কাতান নিয়ে এসেছে আপনার জন্য। একেবারে এক্সক্লুসিভ কাতানগুলো নিয়ে এসেছে আপনার জন্য, সেরা সেরা কাতানের কালেকশন দিব আজকে আপনাদেরকে Simaya শাড়ির পক্ষ থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, খাদ্যির একবারে আপডেট কালেকশন, প্রত্যেকটা খাদ্যগুলো একবার নিউ কালেকশন, একটা সেরা সেরা খাদ্যগুলো। বাস কোনো সমস্যা নেই, শর্টফট করবো। এই দেখেন একবারে আপডেট খাদ্যের লেটেস্ট কালেকশন। দেখেন খাদ্যের একবারে ফ্লোরাল করা, সম্পূর্ণ ফ্লোরাল করা খাদ্যের আপডেট কালেকশন নিয়ে আসছি আপনার জন্য একবারে Simaya শাড়ির পক্ষ থেকে। প্রত্যেকটা খাদ্য একবার নতুনত্ব, প্রত্যেকটা খাদ্য নতুন ডিজাইনের ভিতরে একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট আপডেট। খুললো না, এটা দাও, বাস করে দাও, বাস করে দাও। দেখেন পিওর পিওর খাদ্য। দেন এখানে আজকের ভিডিওটা 6টা 7টা ডিজাইন থাকবে, 6টা 7টা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একবার লেটেস্ট সেরা সেরা কালেকশন। দেখেন পিওর পিওর খাদ্যগুলা নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 1500 টাকা, 1500 টাকা নিয়ে আসছি আপনাদের জন্য। 5000 টাকা খাদ্য শাড়ি 1500 টাকা, একেবারে আপডেট, প্রত্যেকটা শাড়ি আপডেট, সেরা সেরা কালেকশন। এগুলো জরি কাজ করা, সব মাল্টি কালার, শাইনিং কালার, সব মাল্টি শাইনিং কালার, মাত্র প্রাইস পড়বে 1500 টাকা, 1500 টাকায় আপডেট কালেকশন।
কালারটা দেখেন কত সুন্দর কালার।
এটা একটা ডিজাইন শেষ হলে এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এটা আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, মাত্র 1500 টাকা। দেখেন কত কালেকশন, আরও কালেকশন দেখাবো, আরও কালেকশন দেখাবো। এখানে খোলো একটু দেখেন, এটা আরও সুন্দর খাদ্যের ভিতরে, এটা আরও সুন্দর, এটা খাদ্য কাতানের ভিতরে একবারে আপডেট কালেকশন, সেরা সেরা কালেকশন, মাত্র 1500 টাকা। দেখেন কালারগুলো কি একেবারে আপডেট, সফট স্মুথ, একেবারে latest collection. Pink colour, light pink paste colour, এখানে এটা পেস্ট কালার, পেস্ট কালারটা এক্সক্লুসিভ কালার, মাত্র 1500 টাকা। তো যারা নিতে চান চলে আসবেন Simaya শাড়িতে, ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। Simaya শাড়িতে আপনি আপনার মনের মতো কালেকশনটা পেয়ে যাবেন। এখন দেখবো খাদ্যের ভিতরে আরেকটা সেলফ কাজের, এটা খাদ্যের আরেকটা ডিজাইন, কয়েকটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যে কি পরিমাণ খাদ্য শাড়ি কালেকশন চলে আসছে। এটা জাম কালার, ডিপ পার্পেল জাম কালার, একেবারে সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন। তো ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, যারা অর্ডার করছেন ক্যাপশনের নাম্বার অর্ডার করবেন, তো আপনার ঝটপট পেয়ে যাবেন প্রত্যেকটা খাদ্য। এবং আমাদের পূর্ণিমার পেজ, পূর্ণিমার ইউটিউব চ্যানেল যতগুলো ক্যাপশন নাম্বার আছে আমার, আপনারা ওখানে অর্ডার দিতে পারেন আমার শাড়িগুলো দেখে আপনারা, ওখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। মাত্র প্রাইস পড়ে কিন্তু পূর্ণিমারই একটা অংশ Simaya saree, মাত্র 1500 টাকা, 5000 টাকা শাড়ি 1500 টাকা, একবার লেটেস্ট কালেকশন দিচ্ছে আপনার জন্য, সেই লেভেলের কালেকশন, অনলি 1500 টাকা। দেখেন দেখা দিচ্ছে আপনাদেরকে। এখন দুটা থাকবে লাস্টে লাইট কালার শাড়ি, একেবারে লাইট কালার তসরের ভিতরে লাইট কালার, এটা তসর, এটা তসরের ভিতরে আপডেট, একেবারে সেরা কালেকশন, সম্পূর্ণ লাইট কালারের ভিতরে তসর কালার, গোল্ডেন কালার, একেবারে অফ হোয়াইট গোল্ডেন কালার, এটা এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 1500 টাকা। দুইটা ডিজাইন, একটা ফুল ছোট ফুল, একটা বড় ফুল, মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কালারটা চেঞ্জ আছে, গোল্ডেন একটা সিলভার, একটা গোল্ডেন একটা সিলভার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।